গত কিছুদিন আগে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি পুনরায় দেশের দায়িত্বভার নেওয়ার ফুলকুমারী এলাকায় শাসক দলের কর্মী ও সমর্থকরা এক মিছিল বের করে সারা ফুলকুমারী এলাকায়। মিছিল শেষে বাড়ি ফেরার সময় পোলট্রি রোড দিয়ে কয়লার মাঠে আসা মাত্রই কয়লার মাঠে দুই যুবক রামকুমার দে অলোকদের বাইকের সঙ্গে বাড়ি খেয়ে আহত হয়েছেন ফুলকুমারী এলাকার যুবক সঞ্জয় শীল। পরে তাকে প্রচণ্ড মারধর করে ফুল রামকুমার ও অলোক এতটাই যে মেরেছেন, পরে তাকে গোমতী জেলা হাসপাতালের থেকে জিবি হাসপাতালে রেফার করা হয়েছে। এর প্রতিবাদ জানিয়ে বৃহস্পতিবার উদয়পুর ফুলকুমারী এলাকার যুবকরা সহ স্থানীয় নবশক্তি ক্লাবের সদস্যরা মিলিত হয়ে রাধাকিশোরপুর থানায় ডেপুটেশন মিলিত হন। আসামি রামকুমার দে ও অলোক দেকে গ্রেপ্তারের দাবি জানানো হয়। পরবর্তী সময় ক্লাবের এক কর্মকর্তা জানায়, বিজয় মিছিলের দিন রামকুমার ও অলোক নেশাগ্রস্ত ছিল। যেভাবে সঞ্জয় শীলকে মারধর করা হয়েছে তাদের কঠোর শাস্তিও জানিয়েছেন ফুলকুমারী এলাকার যুবক ও ক্লাব সদস্যরা। এখন দেখার বিষয় পুলিশ আসামি রামকুমার ও অলোককে গ্রেপ্তার করতে পারেন কিনা।
আমরা ফুলকুমারীতে একটা আমাদের ওটা একটা বিজয় মিছিল গেছে, ঠিক আছে? ওই দিন হ্যাঁ, দলীয়।
দলীয় বিজয় মিছিল না?
রাত্র 9:30 10টার দিকে ওই ছেলেটাও এটা আসতো। তো হ্যাঁ, নাম হচ্ছে এমনি আমরা শানু, আর বাবার নাম হচ্ছে বিমল শীল। তো এই বিমল শীল, শানু, বিমল শীলের একটা বিশাল ব্যাকগ্রাউন্ড আছে, ঠিক আছে? তো ওই হিসাবে হ্যাঁ, পোলট্রি রোড দিয়ে তার বাড়িটা এদিকে, পোলট্রি রোড দিয়ে বাড়ি যেতে আসতো। ওই সময় আমাদের রামকুমার এবং অলোক তারা ইন্ট্রোডাকশন অবস্থায় রাস্তায় আসতো। সাইকেলটা হয়তো বা লাগছে, যাক সাইকেলটা লাগছে একটু, এটা অ্যাক্সিডেন্ট না, অ্যাকচুয়ালি উদ্দেশ্য হচ্ছে তারা একটা হ্যামারেজ করা। হ্যাঁ, এই সাইকেল থেকে এখান করেছিল, হ্যাঁ খুব করে মারছে, মারছে মানে কি তা টোটাল এক সাইডে 19টার উপরে টিস লাগবে। তো আমরা ওই দিন মনে হচ্ছে একটা অ্যাক্সিডেন্ট ভাবে আমরা কিছু করছিলাম, পরে দিয়ে যখন জানছি এবং এলাকার লোক সবার সঙ্গে যোগাযোগ করছি, দেখছি যে এটা হেরে মারছে।
Bureau report, Sbharat Live 24 hours. এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।